আসসালামু আলাইকুম। অনেকেই ভাড়ায় চালানোর জন্য প্রোবক্স গাড়ি খুঁজে থাকেন, তাদের জন্যই বিসমিল্লাহ কার সেন্টার থেকে আজকে আমরা নিয়ে আসছি প্রোবক্স গাড়ির বাজেটের মধ্যেই টয়োটা ব্র্যান্ডের এই গাড়িটি। আজকে আমরা যে গাড়িটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের X Corolla Assista গাড়ি। গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে এবং কি এই গাড়িটার পেপারসও আপনারা পেয়ে যাচ্ছেন 2025 এবং কি 26 সাল পর্যন্ত update, first party smart card মালিকের গাড়ি। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে দিয়ে আমাদের সাথেই থাকুন। টয়োটা ব্র্যান্ডের X Corolla Assista এই গাড়িটার মডেল হচ্ছে 2001 এবং কি রেজিস্ট্রেশন করা হচ্ছে 2003 সালে। সামনের ফ্রন্ট সাইডটা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন গাড়িটা কিন্তু একদমই ভালো কন্ডিশনে রয়েছে, কারণ গাড়িটা রিসেন্টলি ডেনপেনে কাজ করা হয়েছে। এখন কিন্তু গাড়িটাতে কোনো প্রকার ডেনপেনে কিন্তু কাজ কাম আপনারা পাচ্ছেন না। এছাড়াও সামনে যে গ্রিলটা রয়েছে সেটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থাতে আপনারা পেয়ে যাচ্ছেন। সামনে যে আপনারা হেডলাইটগুলো পাচ্ছেন এগুলো চেঞ্জ করা হয়েছে, তবে ভালো মানের যে হেডলাইট ছিল সেটাই কিন্তু লাগানো হয়েছে। এছাড়াও আপনারা প্লাস্টিকের যে বাম্পারটা পাচ্ছেন সেটাতেও কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ কিন্তু আপনারা পাচ্ছেন না, এবং কি গাড়ির সাথে কিন্তু কোনো প্রকার স্টিলের সেফটি বাম্পারও পাচ্ছেন না। সো ভিউয়ার্স, বনারটা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন বনাটেও কিন্তু কোনো প্রকার রঙের কাজ কিন্তু আপনারা পাচ্ছেন না। সো ভিউয়ার্স, আসেন একটু আপনাদেরকে আমরা গাড়িটার ডান সাইডের মাঠগার্ডটা দেখাই। দেখেন মাঠগার্ডের যেই বিটটা রয়েছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে এবং কি এই সাইডটাতেও কোনো প্রকার কিন্তু রঙের কাজ আপনারা পাচ্ছেন না। সুন্দর অ্যালুমিনিয়াম পাচ্ছেন গাড়িটার সাথে এবং যে বিট আছে টায়ারে সেটা দিয়ে আশা করি এক বছরের মতো আপনারা এই গাড়িটা চালাতে পারবেন। আপনারা দরজাতে কিন্তু নিকেলের বিট পেয়ে যাচ্ছেন এবং কি রিন শেডও কিন্তু লাগানো রয়েছে। সো ভিউয়ার্স, দরজার হাতলেও নিকেলের বিট পেয়ে যাচ্ছেন এবং দরজাতে কিন্তু কোনো প্রকার রঙের কাজ কিন্তু আপনারা পাচ্ছেন না। সো ভিউয়ার্স, প্রত্যেকটা চাকা এবং কি দরজার রঙের কন্ডিশন একদমই সেম পজিশনে রয়েছে। পিছনে ব্যাকলাইটটাও কোনো প্রকার কিন্তু ফাটা পাচ্ছেন না, একদমই ভালো কন্ডিশনে রয়েছে এবং পিছন সাইডটাতেও কোনো প্রকার কিন্তু রঙের কাজ আপনারা পাচ্ছেন না। টয়োটা ব্র্যান্ডের এক্স করোলার যে মনোগ্রাম সেটাও কিন্তু লাগানো রয়েছে। ঢাকা মেট্রো ঘ 14 সিরিয়ালের গাড়ি, খুবই সুন্দর পজিশনে রয়েছে গাড়িটা। যারা গাড়িটা দেখতে চাচ্ছেন তারা অবশ্যই বিসমিল্লাহ কার সেন্টারে আসবেন। সো ভিউয়ার্স, একটু বাম পাশটা খেয়াল করলে দেখতে পারবেন বাম সাইডটাও কিন্তু সেম পজিশনে রয়েছে, বাম পাশটাতেও কিন্তু কোনো প্রকার রঙের কাজ নেই। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন দরজাতে কিন্তু নিকেলের বিট লাগানো রয়েছে এবং গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন। দেখেন টয়োটা ব্র্যান্ডের যে লোগো সেটা কিন্তু দেওয়া রয়েছে, রিং শেডও লাগানো রয়েছে। সো ভিউয়ার্স, একটু যদি চ্যানেলগুলো আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পারবেন চ্যানেলগুলোতেও কোনো প্রকার কিন্তু আপনারা খাওয়া পাচ্ছেন না বা মায়ের চিহ্ন পাচ্ছেন না, কারণ যদি গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে তখন কিন্তু এগুলো দেখলেই বোঝা যায়, এগুলোতেও কিন্তু কোনো প্রকার কিন্তু আপনারা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাচ্ছেন না বা কুকরান অবস্থাতেও পাচ্ছেন না। সো ভিউয়ার্স, বাম পাশের যে মাঠগার্ডটা রয়েছে সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ একদমই ভালো। এটারও যে বিটটা রয়েছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। অর্থাৎ এই গাড়িটার সামনে পিছনের গ্লাস অরিজিনাল রয়েছে, সাইড গ্লাসগুলো অরিজিনাল পাবেন এবং কি রঙেরও কোনো প্রকার কিন্তু কাজকাম আপনারা পাচ্ছেন না, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
এখন চলুন আপনাদেরকে আমরা গাড়িটার ইন্টেরিয়রটা খুলে দেখাই। আপনাদেরকে যদি আমরা ড্রাইভিং দরজা খুলে দেখাই, প্রথমে যদি বিটগুলো খেয়াল করেন তাহলে দেখতে পারবেন দরজার জুড়িগুলো কিন্তু অরিজিনাল রয়েছে এবং কি দরজার প্যাডটা একটু খেয়াল করে দেখতে পারবেন খুবই সুন্দর কন্ডিশন রয়েছে এবং আপনারা কিন্তু চারটা দরজায় অটো পাচ্ছেন। এই দেখেন মাস্টার সুইচগুলো যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে। এছাড়াও প্রত্যেকটা জয়েন্ট বা এই বিটগুলো যে রয়েছে এগুলো কিন্তু খুব সুন্দর পজিশনে রয়েছে। সো ভিউয়ার্স, একটু আসেন আপনাদেরকে ভিতরে দেখাই। ড্রাইভিং হুইলটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। এছাড়াও যে ড্যাশবোর্ডটা রয়েছে সেটাতেও কিন্তু কোনো প্রকার দাগ বা চিহ্ন কিন্তু আপনারা পাচ্ছেন না, খুবই সুন্দর কন্ডিশনেই পাচ্ছেন। এছাড়াও রিসেন্টলি যেই সিট কভারগুলো আছে সেগুলো লাগানো হয়েছে, আপনারা চাইলে এই সিট কভার ইউজ করতে পারবেন বা যদি চান চেঞ্জ করবেন সেটাও কিন্তু পারবেন। এছাড়াও যদি আপনাদেরকে এসির ভলিউমগুলো দেখাই, দেখেন এসির ভলিউমগুলো কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে আর এসি কিন্তু বেশ ভালো ঠান্ডা হয়। সো ভিউয়ার্স, একটু উপরে সিলিংটা আপনারা খেয়াল করলে দেখতে পাবেন উপরে সিলিংটাও কিন্তু মোটামুটি ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো প্রকার ময়লা কিন্তু লাগানো আপনারা পাচ্ছেন না। অর্থাৎ এই গাড়িটার ইন্টেরিয়রটা আপনারা খুব ভালো কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এখন যদি আপনাদেরকে আমরা পিছনে একটা দরজা খুলে দরজার জুড়িগুলো দেখাই, দেখেন এই দরজার জুড়িগুলো কিন্তু এখনো অরিজিনাল রয়েছে এবং ভিতরটা যদি দেখাই একটু দেখেন অনায়াসেই এখানে তিনজন যাত্রী বসতে পারবেন এবং কি এই গাড়িগুলো কিন্তু লেগ স্পেস এবং হেড স্পেস কিন্তু হিউজ পরিমাণে থাকে। একটু যদি আপনাদেরকে আমরা আবারও সিলিংটা দেখাই তাহলে দেখতে পারবেন পিছন সাইড থেকে সিলিংটা কিন্তু খুবই সুন্দর পজিশনে রয়েছে, কোনো প্রকার কিন্তু ময়লা বা স্কেচ কিন্তু আপনারা পাচ্ছেন না এই গাড়িটাতে। সো ভিউয়ার্স, এই গাড়ির ইন্টেরিয়রটাও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনেই পাচ্ছেন। এছাড়াও প্রত্যেকটা দরজার জুড়ি কিন্তু আপনারা অরিজিনাল পজিশনেই পাচ্ছেন। সো ভিউয়ার্স, চলুন এখন আপনাদেরকে আমরা ব্যাক ডালাটুকু খুলে দেখাই। এই গাড়িটার কিন্তু বডি স্পেসও আপনারা হিউজ পরিমাণে পাচ্ছেন। একটা 6 লিটারের সিলিন্ডার লাগানো আছে, গ্যাস সিলিন্ডার পাচ্ছেন সিএনজি। এছাড়াও এখানে আপনারা 2 থেকে 3টা লাগেজ অনায়াসে রাখতে পারবেন। এছাড়াও আদার্স যদি কোনো কিছু থাকে আপনারা সেটাও কিন্তু এখানে রাখতে পারবেন। এছাড়া এই পাশের যদি জুড়িগুলো আপনাদেরকে দেখাই, দেখেন অরিজিনাল জুড়ি পাচ্ছেন, বিস্কিটটা কিন্তু এখনো একদমই অরিজিনাল অবস্থাতেই রয়েছে। সো ভিউয়ার্স, একটু আসেন এই পাশের জুড়িটা দেখাই। এই পাশের যে জুড়িটা আছে সেটাও কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। এছাড়াও গাড়ির সাথে হোল্ডেন জগ সবকিছুই পাবেন এবং ব্যাক ডালাটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। অর্থাৎ গাড়িটা ডেনপেনের কাজ করা হয়েছে, কিন্তু এছাড়া যা কিছু আছে সবকিছু এখন পর্যন্ত গাড়িটার জেনুইন অবস্থাতে রয়েছে। এই গাড়িটির সাথে আপনারা পাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের 2NZ 1300 সিসির একটা ইঞ্জিন। ইঞ্জিন পারফরমেন্স খুবই ভালো, এসিও বেশ ভালো ঠান্ডা হয়। এছাড়াও এই গাড়িটার প্রত্যেকটা সকেট জাম্পারে খুঁটি দেখেন অরিজিনাল রয়েছে, যে বিটগুলো আছে সবগুলো অরিজিনাল, অরিজিনাল রিপিট রয়েছে। এই পাশটা যদি একটু খেয়াল করেন দেখেন মাঠগার্ডের প্রত্যেকটা বিট কিন্তু এখন অরিজিনাল রয়েছে। মার্সেলটা তো কোনো প্রকার কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি চিহ্ন আপনারা পাচ্ছেন না, কারণ এই গাড়িটাতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি একেবারেই নেই, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এছাড়া এই পাশের যে সকেট জাম্পারের খুঁটি সেটাও কিন্তু আপনারা একদমই ফ্রেশ অবস্থাতেই পাচ্ছেন। একটু যদি চেসিস নাম্বারটা আপনাদেরকে দেখাই, দেখেন চেসিস নাম্বারটা এখন পর্যন্ত কত সুন্দর একদম স্পষ্ট অবস্থাতে রয়েছে। সো ভিউয়ার্স, এই গাড়িটার ইঞ্জিনটা একদমই ফ্রেশ এবং কি গিয়ার বক্সটাও ভালো অবস্থাতেই পেয়ে যাচ্ছেন। যারা আসবেন গাড়িটা অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে দেখবেন, আশা করি গাড়িটার ইঞ্জিনের পারফরমেন্স নিয়ে আপনারা অবশ্যই সন্তুষ্ট থাকবেন।
আজকের এই গাড়িটার বাজেট থাকবে আপনাদের সাধ্যের মধ্যে ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, এই গাড়িটার বাজেট ধরা হচ্ছে মাত্র ৮,৫০,০০০ টাকা। গাড়ি পছন্দ হলে অবশ্যই প্রাইস নিয়ে আলোচনা করতে পারবেন।